আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব ভারত পাকিস্তানের মুখোমুখি অবস্থান নিয়ে। কাশ্মীর সংকট ঘিরে ভারত ও পাকিস্তান সরাসরি মুখোমুখি অবস্থানে রয়েছে। সীমান্তে উভয় দেশের সেনাবাহিনী একে অপরকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে। দুই দেশের শীর্ষ নেতারা কূটনৈতিক বাকযুদ্ধে জড়ানোর পাশাপাশি সর্বাত্মক যুদ্ধেরও হুমকি দিচ্ছেন। ইতোমধ্যে দেশ দুটি একে অপরের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। ঘটনার সূত্রপাত ঘটে ভারতশাসিত কাশ্মীরের পেহেলগামের বৈসারণ উপত্যকায়। সেখানে চলতি বছরের এপ্রিল মাসের ২২ তারিখে বন্দুকধারীদের হামলায় ২৬ জন পর্যটক নিহত হন। নিহতরা সবাই ভারতীয় নাগরিক বলে দেশটির পক্ষ থেকে জানানো হয়। ভারত এই ঘটনার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে। তবে পাকিস্তান তা প্রত্যাখ্যান করে এবং ভারতের প্রতি প্রমাণ উপস্থাপনের আহ্বান জানায়। পাকিস্তানের প্রধানমন্ত্রী Shahbaz Sharif হামলার আন্তর্জাতিক তদন্ত দাবি করেন। এই ঘটনার জেরে দুই দেশের মধ্যে আবারও পূর্ণাঙ্গ যুদ্ধের শঙ্কা দেখা দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ানো ভারতের জন্য লাভজনক হবে না। ভারতের বিভিন্ন রাজ্যে স্বাধীনতাকামী আন্দোলন ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের টানাপোড়েন যুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। বিশেষ করে চীন, বাংলাদেশ ও নেপালের সঙ্গে উত্তেজনা থাকায় একাধিক সীমান্তে সেনা মোতায়েন করতে হবে। ভারতের সামরিক বাহিনীর অর্থনৈতিক সক্ষমতা একযোগে দুই ফ্রন্টে যুদ্ধ চালানোর পক্ষে যথেষ্ট নয়। হামলার পর চলতি বছরের এপ্রিল মাসের ২৫ তারিখে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী কাশ্মীর সফরে যান এবং নিরাপত্তা পরিস্থিতি সরেজমিনে পর্যবেক্ষণ করেন। তিনি নিরাপত্তা ব্যবস্থায় গুরুতর গাফিলতির প্রমাণ পেয়েছেন বলে জানা গেছে। ভারতের মিডিয়া জানায়, স্বল্প পরিচিত the resistance front TRF হামলার দায় স্বীকার করেছে। তবে TRF এ দাবিকে অস্বীকার করে জানায়, তারা এমন কোনো বক্তব্য দেয়নি। হামলার পর ভারত পাকিস্তানের নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিতসহ মোট ৫টি কঠোর পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তানও ভারতীয়দের ভিসা বাতিল, সিমলা চুক্তি স্থগিত এবং আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞাসহ পাল্টা পদক্ষেপ গ্রহণ করে। এসব পদক্ষেপের মধ্যেই সীমান্তে গোলাগুলি চলছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ স্কাই নিউজকে বলেন, দুটি পরমাণু শক্তিধর দেশের যুদ্ধ সবসময়ই উদ্বেগজনক। সংঘাত বাড়লে তা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানান। যুক্তরাষ্ট্র হামলার নিন্দা করলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে গুরুত্ব দেননি। ভারতের একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করায় দেশটির বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছে। উক্ত চুক্তিটি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বিশ্বব্যাংক। কিন্তু ভারত কোনো আনুষ্ঠানিক বার্তা না দিয়েই তা স্থগিত করে। চুক্তিটি ছিল ৬টি নদীর পানি বণ্টন সংক্রান্ত, যার বেশিরভাগ পানি পায় পাকিস্তান।
এই চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছিল। পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেওয়ায় ভারতের প্রতিদিন 200 থেকে 300 ফ্লাইটকে বিকল্প রুট নিতে হচ্ছে, ফলে খরচ বেড়ে গেছে। জনবল নির্ভর প্রচলিত যুদ্ধে ভারত কিছুটা এগিয়ে। ভারতের মোট জনসংখ্যা 140 কোটি। সক্রিয় জনশক্তি 66 কোটি 20 লাখ। সক্রিয় সেনা 14,60,000, রিজার্ভ সেনা 11,60,000। আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা 25,30,000। অন্যদিকে পাকিস্তানের জনসংখ্যা 25 কোটি 20 লাখ। সক্রিয় জনবল 10 কোটি 80 লাখ। সক্রিয় সেনা 6,54,000, রিজার্ভ সেনা 6,50,000। মোট সামরিক শক্তি প্রায় 17 লাখ। ভারতের কাছে রয়েছে 4614টি ট্যাঙ্ক, 15,000-এর বেশি সাঁজোয়া যান, 9719টি কামান, 606টি যুদ্ধবিমান। আধুনিক যুদ্ধবিমানের মধ্যে আছে রাফায়েল, তেজাস, Su-30, Apache ও চিনুক। পাকিস্তানের আছে 3742টি ট্যাঙ্ক, প্রায় 5000 সাঁজোয়া যান, 4472টি কামান এবং 387 যুদ্ধবিমান। আধুনিক যুদ্ধবিমান হিসেবে রয়েছে F-16, JF-17, J-10 ও মিরাজ। বিশেষজ্ঞরা সন্দেহ করছেন, পেহেলগাম হামলা পরিকল্পিতভাবে ঘটানো হতে পারে। মোদির আন্তর্জাতিক ভাবমূর্তি তলানিতে এবং সাম্প্রতিক সময়ে কানাডা ও যুক্তরাষ্ট্রে খালিস্তানপন্থী নেতাদের হত্যাকাণ্ডের জড়িত থাকার অভিযোগের প্রেক্ষাপটে মোদী সরকার এ ধরনের হামলা ঘটিয়ে জঙ্গি হুমকি প্রচার করতে চাইছে। তবে পুরোদমে যুদ্ধ নয়, বরং সীমিত যুদ্ধের আশঙ্কা বেশি। ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে দুটি বড় যুদ্ধ হয়েছে, 1947-48 এবং 1965 সালে। এছাড়া চীনের সঙ্গে 1962 সালে যুদ্ধ হয়, যেখানে ভারত পরাজিত হয়। এরপর একাধিকবার সীমান্ত উত্তেজনা ও সংঘর্ষ ঘটেছে। 1947 সালে স্বাধীনতার সময় ব্রিটিশ পরিকল্পনায় কাশ্মীর স্বাধীনভাবে যে কোনো দেশের সঙ্গে যুক্ত হওয়ার অধিকার পায়। হিন্দু রাজা হরি সিং প্রথমে স্বাধীনতা চাইলেও পরে ভারতের সঙ্গে যুক্ত হন। এরপর থেকেই ভারত পাকিস্তান কাশ্মীর ইস্যুতে বিরোধে লিপ্ত। জাতিসংঘ 1948 সালে গণভোটসহ শান্তিপূর্ণ সমাধানের প্রস্তাব দেয়, যা আজও বাস্তবায়িত হয়নি। বর্তমানে কাশ্মীর তিন ভাগে বিভক্ত: ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর, পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান এবং চীন নিয়ন্ত্রিত আকসাই চীন। ভারতশাসিত কাশ্মীরে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ এবং তারা অধিকাংশই স্বাধীনতা বা পাকিস্তানের সঙ্গে সংযুক্তি চায়। এই মতামতকে উপেক্ষা করায় অঞ্চলটিতে দীর্ঘ সময় ধরে সহিংসতা চলছে। বিশেষ করে মোদী সরকারের অধীনে মুসলিমদের উপর নির্যাতনের মাত্রা বেড়েছে বলে অভিযোগ উঠছে।